অনেক বড় বড় তুলসী গাছ ছিল অনেকগুলো, সারা জায়গাটাই জুড়ে। শীতের ফুল গাছ লাগাতে হবে, তো সোনার দাদাকে বললাম তুলসী গাছগুলো, জ্যান্ত গাছ তো মারতে নেই, তো বললাম তুলসী গাছগুলো সবগুলো তোলো, ভালো দিন দেখে তুলে এক জায়গায় বসিয়ে দিয়েছে, একসঙ্গে গোছ করে বসিয়ে দিয়েছে ওই যে ওইদিকে দিয়ে। এখানে ফুলের চারা লাগাতে হবে ডালিয়া। আর সেদিনকে আনতে গিয়েছিল, তো বললো কয়দিন পরে চারা বসিয়েছে। এই যে পরিষ্কার করে কুপিয়ে সার টার দিয়ে কিটি দিয়ে যেন রেখে দিয়েছে সোনার দাদা। ওর বাবা দুজনে মিলে এই কাজ করেছে। এখন কবে চারা লাগানো যায় দেখা যাক। হ্যাঁ
ওর ইট নিয়েছো তুমি,
ওই কথাটাই তাই, সত্যিকারের কথা তো ওরই
ওই জন্য ও ইটগুলো দিয়ে সুন্দর করে ঘর বানিয়ে ওখানে রেখেছিল ওই খেলা করার জন্য। তো সেই ইটগুলো বাবা নিয়েছে, ঘর করেছে, বলেছে যে আবার দিয়ে দেবে, কিন্তু তাও হচ্ছে না।
ওর সারাদিনের ওর কীর্তি বললে সারাদিন চলে যায়। এই যে ফুল গাছটা, এই যে এখানে নাক চাপা ফুল গাছটা লাগানো হয়েছিল, একটা ডাল ছিল বেশ বড় ছিল, ডাল পাশ দিয়ে বেরিয়েছিল, ওই অবস্থায় কিনে নিয়ে এসেছিলাম সেদিন।
আসলে বাইরে যদি কেউ থাকে ওর আর ঘরে থাকতে ইচ্ছা করে না, তো সেই জন্য বাবা এদিকেই কাজ করছিল, এই এইগুলোই করছিল, মানে ফুল গাছ কোথায় লাগানো হবে না লাগানো হবে সেই সমস্তই কোদাল দিয়ে খোঁড়াখুড়ি সবকিছু করছিল। তা আমি ছিলাম ঘরে, ও ঘরেই ছিল। তারপরে হট করে দেখি ও বাইরে চলে এসেছে। আমি ঘরে ছিলাম, মা ফোন করেছে স্কুল থেকে, মায়ের সাথে কথা বলছি, আর ও হট করে বাইরে চলে এসেছে। তো বাবাকে দেখেছে কাজ করতে, ওরও তো কিছু একটা করতে হবে, তো সেই জন্য ওই যে ফুল গাছ লাগানোর চেষ্টা করেছে। ফুল গাছ কোথায় পাবে, ফুল গাছের মাথা ভেঙে ও লাগানোর চেষ্টা করেছে।
লাগাচ্ছে, ওই যে ওখানে লাগিয়েছে। তারপরে দাদা মনে হয় ভালো করে লাগিয়ে দিয়েছে না, আবার তুমি লাগিয়ে দিয়েছো।
আমি দিয়েছি। আর আপনারা তো জানেনই যে আমাদের সেই মি অ্যান্ড মা চ্যানেলটা আবার নতুন করে দীপা শুরু করেছে। তো আপনাদেরকে বেশ সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার চেষ্টাও করছে। সেই জন্য আমরা এখন চলে এসেছি বাগানের দিকে।
যে বীজ হচ্ছে
যদিও আমাদের বাগানে এমন তেমন কিছু মানে এখন তেমন কিছু নেই সবজি, তো দীপা বলে চলো বৌদি একটু বাগানটা তাও ঘুরে আসি। তো সেই জন্য আমরা একটু বাগানের দিকে এসেছি। তো দেখি বেগুন গাছ তো আছে, বেগুন গাছে বেগুন আছে নাকি জানি না। তো আমরা একটু বাগানটা ঘুরে তারপর আবার এইদিকে আসবো।
মাঝে মাঝে হয় বেগুন।
তো যেহেতু আবার নতুন করে শুরু করা হয়েছে, তো আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা এগোতে পারবো না। তো আপনারা আগেও যেভাবে ভালোবেসেছেন, সাপোর্ট করেছেন, তো আমরা এখনো চাইবো সেইভাবেই আমাদেরকে সাপোর্ট করুন, ভালোবাসুন। তাহলে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর রেসিপি আপনাদেরকে দিতে পারবো। আর আপনারা তো আমাদের রেসিপি বেশ ভালোই বাসেন, সেই রকমই আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আমরা আবার তাহলে খুব আগ্রহের সাথে ভালো ভালো রেসিপি আপনাদেরকে দেব।
Me and মা চ্যানেলে যে মাঝে কয়েক কিছুদিন ভিডিও দেওয়া হতো না, আবার নতুন করে শুরু করা হয়েছে। তো মনে হচ্ছে যে আগের মতো আবার রেসিপি, নতুন নতুন রেসিপি দিতে পারবো। কিন্তু আপনারা যেমন আগে আমাদের সঙ্গে ছিলেন, সাথে ছিলেন, ওই রকম আবার আবার আমাদের সাথে থাকবেন। আশা করি আপনারা আবার আমাদের সঙ্গে আসবেন। সেইভাবে আমরা আবার নতুন করে শুরু করছি যে মি অ্যান্ড মা চ্যানেলটা আবার চালু করার জন্য।